আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি আইসিটি বিষয়ের ডিজিটাল ডিভাইস অর্থাৎ লজিক গেট অংশের এই রাজউক উত্তরা মডেল কলেজে যে প্রশ্নটি এসেছিল ওই প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। তো প্রিয় শিক্ষার্থী বন্ধু, ইতিপূর্বে আমি অবশ্য এই ক্যাডেট কলেজের প্রশ্নের সমাধান করেছি, প্রতিটি ক্যাডেট কলেজের প্রশ্নের, তোমরা সেগুলি দেখার মাধ্যমে আরও অনেক অনেক কিছু শিখতে পারবে। তো যাই, প্রথমে প্রশ্নটা দেখে নিই। এই যে প্রশ্ন কি বলা আছে, এই যে চিত্র এক, চিত্র দুই, দুটো চিত্র দেওয়া আছে। চিত্র এক কিন্তু এক্সঅরের চিত্র, আর চিত্র দুই হচ্ছে একটি অ্যান্ড গেটের চিত্র। এটা এক্সঅর, এটা অ্যান্ড। এখন গ নাম্বার প্রশ্ন বলেছে, আমি গ আর ঘ সমাধান করে দিব। গ নাম্বারে বলেছে চিত্র দুইয়ের সাথে যদি not get যুক্ত করা যায় যে লজিক গেট তৈরি হয় তা দ্বারা এক বাস্তবায়ন করো। দারুণ প্রশ্ন। বলছে চিত্র এক যে not get, এর সাথে যদি আমি সরি এটা একটি অ্যান্ড গেট, অ্যান্ডের সাথে যদি নট যুক্ত করি তাহলে ন্যান্ড হয়, ন্যান্ড। এখন ন্যান্ড গেট দ্বারা এক্স অর গেট বাস্তবায়ন করতে হবে। তো যাই সমাধানের চেষ্টা করি। এই যে এইভাবে আমরা লিখতে পারি, চিত্র দুই একটি ন্যান্ড অ্যান্ড গেট, চিত্র দুই হচ্ছে একটি অ্যান্ড, ওখানে নট ছিল না, তার সাথে যদি নট যুক্ত করি তাহলে যে লজিক গেটটি তৈরি হয় তা হচ্ছে ন্যান্ড গেট। অ্যান্ডের সাথে নট যুক্ত করলে ন্যান্ড গেট হয়। নিচে ন্যান্ড গেট দ্বারা এক্স অর গেট বাস্তবায়ন করা হলো। তো প্রথমে আমরা এক্স অরের সূত্র লিখব। এক্স অরের সূত্র হচ্ছে এটা, মনে করি ওয়াই সমান এ এক্স অর বি, এইটা। এখন এটার একটা সমার্থক সূত্র আছে, এই যে এটা মৌলিক উপস্থাপন, A not B plus A B not, এটা সমার্থক সূত্র, এটা বিভাজন উপপাদ্য বলা আছে। তো আমাদের এটি দ্বারা যদি ন্যান্ড বাস্তবায়ন, ন্যান্ড দ্বারা বাস্তবায়ন করতে হয় তাহলে এই প্লাসটা থাকবে না, কারণ প্লাসটা প্লাসের পরিবর্তে ইন্টু করতে হবে। তা আমরা যদি উপরে দুটো নট নিই তাহলে অবশ্য আমরা সরল করলে পারবো। তো উপরে এখানে ডাবল not নিতে হবে, একটা নেওয়া যাবে না, কারণ এই যে এ ডাবল not সমান এ, তাই আমরা যে কোনো জায়গায় সরল করার সুবিধার্থে ডাবল not নিতে পারি। ডাবল not নিলে মানের পরিবর্তন হয় না। এবার এটা ভেঙে নিলাম, এই যে মাঝখানে যে প্লাস ছিল প্লাসটা ইন্টু করলাম, প্লাসটা ইন্টু করার কারণে এই নিচের ডাবল নটের মধ্যে নিচের যে নটটা আছে এটা ভেঙে দুই খণ্ড হবে আর উপরেরটা থেকে যাবে। আমরা আর একটু ব্যাকে যাচ্ছি, লক্ষ্য করি, আর একটু ব্যাকে যাচ্ছি। এই যে এই প্লাসটা ইন্টু করার কারণে এই নিচের নটটা ভেঙে দুই খণ্ড হলো। ডি মর্গানের প্রথম উপপাদ্যে বলা আছে যোগের পূরক সমান পূরকের গুণফল, অর্থাৎ আলাদা আলাদা পূরকের পূরক হবে কিন্তু গুণ হবে, যোগের পরিবর্তে গুণ হবে যদি উপরের নটটা ভেঙে দুই খণ্ড করি, আর এই তার উপরের নটটা থেকে যাবে। এবং এটা দ্বারা যদি লজিক গেট অঙ্কন করি তাহলে কিন্তু সব ন্যান গেট অঙ্কন করা যাবে। যাই সমাধানের চেষ্টা করি বাকিটুকু, এখানে ধরবে না, পরের পেজে যাই। এই যে এখানে এ আর বি দুটি ইনপুট নিলাম বাম দিকে, এ একটা বি একটা।
প্রথমে এ নট অঙ্কন করব ন্যান্ডের মাধ্যমে। তো এই এ আমরা এ দ্বারা এখানে আমরা not a নটকে ন্যান্ডের মাধ্যমে যদি উপস্থাপন করতে হয় তাহলে এ আমরা এই সোজা গেছে একবার, এদিক দিয়ে ঘুরে গেছে একবার, এর সাথে ন্যান্ড যুক্ত করবো, অ্যান্ডের সাথে নট যুক্ত করে এই ন্যান্ড গেট হলো। এবং এই যে লাইনটা পেলাম এটা এ নট বলতে পারি। কিভাবে এ নট হলো? এই লাইনটাও এ, এই লাইনটাও এ, দুইটা এ গুণ করে একটা এ হয়, আর এই যে নট আছে নটের জন্য উপরে একটা নট হবে, এটা হচ্ছে এ নট. এরপরে বি, বি তো এই লাইনটা সোজা টানবো, এ not R B দুইটা কিন্তু গুণ হয়েছে, তার উপরে নট যুক্ত হয়েছে, তার মানে একটা কাজ করি উপরেরটা টেনে নিচে নিয়ে আসি, তাহলে গুণ করার জন্য অ্যান্ড গেট, তার সাথে আবার এই নট যুক্ত করব, তাহলে এটা বলতে পারি A not into B not, তার উপরে নট এটা। এবার তারপরেরটা, এই যে এই অংশটা, এই অংশের মান পেলাম এ আর বি not. তো এ তো আমরা সোজা লাইন টানবো এ থেকে, আর বি বিকে নট করে নিব এইভাবে, মানে ন্যান্ড গেটের মাধ্যমে। তো বি বিকেও আমরা ন্যান্ড গেটের মাধ্যমে উপস্থাপন করলাম, বি not করে নিলাম, এটা বি not বলতে পারি। এবার এটা আর এটা দুইটা গুণ করে আবার তার উপরে এই নটটা হবে, মাঝখানের এই নটটা, তো এটা উপরে নিই, এখানে আবার একটি ন্যান্ড গেট অঙ্কন করব। এখানে যে লাইনটা বের হলো এটা হচ্ছে এই টোটালটা, এটা এ, এটা বি not, দুইটা গুণ হয়েছে, তার উপরে নট যুক্ত হয়েছে, এই যে A not A B not, তার উপরে এ নটটার জন্য উপরে আরেকটা নট. তো আমরা এইটার মান পেলাম এইটা, নিচেরটার মান পেলাম নিচেরটা, এখন দুইটা একসাথে কি করব, আবার গুণ করে তার উপরে নট হবে। তো আমরা এটা ছোট করে নিই, এই যে গুণ করে তার উপরে নট যুক্ত করলাম, অর্থাৎ এইটা ইন্টু পরেরটা, আর এইখানে এই নটগুলো দিতে হবে, তারপর এই টোটাল নটটার জন্য উপরে একটা নট. আমি আবারও বলছি, এই অংশ এই যে প্রথমে লিখেছি, এই অংশ নিচে লিখে পাশে লিখেছি, দুইটা গুণ করে তার উপরে এই নট. তা এটা হচ্ছে এক্স অর গেট বাস্তবায়ন ন্যান্ড গেট দ্বারা। আবার উদ্দীপকে ফিরে এলাম। উদ্দীপকের ঘ নংয়ে বলেছে চিত্র এক এবং চিত্র দুই এর সমন্বিত লজিক সমন্বিত বর্তনীটি যাকে প্রতিনিধিত্ব করে তাকে শুধুমাত্র নর গেট দ্বারা বাস্তবায়ন করো। দারুণ একটি প্রশ্ন। এখানে বলতে চাচ্ছে যে চিত্র এক হচ্ছে একটি এক্স অর গেট, চিত্র দুই হচ্ছে একটি অ্যান্ড গেট। তাহলে এক্স অর আর অ্যান্ড এই দুইটা প্রতিনিধিত্ব করে কোন গেট দ্বারা? এইখানে এই যে এক্স অর এবং অ্যান্ড এই দুইটার সমন্বয়ে সাধারণত হাফ অ্যাডার তৈরি হয়, কারণ হাফ অ্যাডার দুইটা আউটপুট থাকে, একটা এস যোগফল যেটি দ্বারা এক্স অর গেট প্রকাশ করে, আরেকটা হচ্ছে সি ও আউটপুট যার অ্যান্ড গেট প্রকাশ করে। তো এই দুটোর মাধ্যমে হাফ অ্যাডার। তো হাফ অ্যাডারকে এখন আমাদের নর গেট দ্বারা বাস্তবায়ন করতে হবে। এই যে চিত্র এক এবং দুইয়ের সমন্বিত বর্তনীটি হলো হাফ অ্যাডার। হাফ অ্যাডারের এস সমান এই যে এইটা, A not B plus A B not, এইটাই কিন্তু এক্সরের সমার্থক। তো এটাকে আমরা সরল করব, সরল করে এটার এটার অথবা আবার এইটা। তো যাই হোক, আমরা এই যে মাঝখানে যেটা এটা নিয়ে সরল করব, এটা নিচে নামা, আবার সি একটা আউটপুট আছে, সি মানে এ বি, অর্থাৎ এইটা হচ্ছে A not B plus A B not, এর আর একটা সমার্থক সূত্র হচ্ছে এ এক্স আর বি আর এ বি। এই এই দুটার মাধ্যমে যদি আমি লজিক গেট অঙ্কন করতে চাই তাহলে এ আর বি দুটি ইনপুট নিলাম। এখন এই যে এক্স অর হলো, এই যে আউটপুটটা পেলাম, এটা হচ্ছে এ এক্স অর বি, এই যে এটা। আবার সি হচ্ছে এ আর বি গুণ হবে, তাই না? তাহলে সি, এই যে আমরা কিন্তু এই গেটটার এই গেটটা প্রশ্নে দেওয়া ছিল, তাহলে হাফ অ্যাডারের দুইটা লজিক গেটের সমন্বয়, একটি হচ্ছে এক্সর আর একটি হচ্ছে অ্যান্ড, এই দুইটা, আর এই দুইটা কিন্তু প্রশ্ন ছিল। এখন আমাদের বলেছে এই যে হাফ অ্যাডারের এই দুইটা যে গেট, এই দুইটা গেটকে নর গেট দ্বারা বাস্তবায়ন করতে হবে। তাহলে আমাদের একটু সরল করে নিতে হবে। যাই সমাধানের চেষ্টা করি। সরল করার জন্য আমরা এখানে প্রথমে এই এস এর মানকে সরল করব। এই যে A not B plus A B not, এইখানে ডাবল not নিব। আমরা কি করব, দুই দিকে ডাবল not নিলে, কিছুক্ষণ আগে অবশ্য যেভাবে করেছি, এই ডাবল not ভেঙে নিচেরটা ভাঙলে আমরা এরকম অর্ধেক অর্ধেক করে নিলাম, প্লাসের পরিবর্তে ইন্টুর পরিবর্তে প্লাস হলো, এখানে ইন্টুর পরিবর্তে প্লাস হয়েছে, আর এই নিচের নটটা ভেঙে দুই খণ্ড করে করেছি এইভাবে, আর মাঝখানে প্লাসটা আছে এবং উপরের নটটা কিন্তু এখানে থেকে যাবে। আমি আরেকবার বলছি, এই যে এ not R B ছিল না, মাঝখানে ইন্টু ছিল, ইন্টুটা প্লাস হবে, আর তার ডি মর্গানের দ্বিতীয় উপপাদ্যে বলা আছে ইন্টুর পরিবর্তে প্লাস হবে, কিন্তু এই নটটা ভেঙে দুই খণ্ড হবে। আবার এখানে ইন্টুর পরিবর্তে প্লাস হবে, কিন্তু এই নিচের নটটা ভেঙে দুই খণ্ড হবে, আর এই উপরের নটটা থেকে গেল। আর যে কোনো জায়গায় ডাবল not নেওয়া যায়, কারণ এই ডাবল not সমান এ। এবার এইটাকে যদি আমরা আরেকবার লিখি তাহলে এই ডাবল not সমান এ হবে, আবার বি ডাবল not সমান বি হবে পরের লাইনে। এই যে নিয়ে আনলাম, এটা পেলাম, এ ডাবল নটের পরিবর্তে এ আর বি not থেকে গেল, এ not R B double নটের পরিবর্তে বি। এখন এইখানে আরেকটা বিষয় আছে যে প্লাসের উপরে কিন্তু নট দিতে হবে, তাহলে না নর হবে না। তাই এইটুকু আরেকবার লিখি আমি, নিচে টোটালটা আরেকবার লিখলাম, এই টোটালটাই আরেকবার লিখলাম। এখন এই প্লাসের উপরে নট না দিলে তো নর হবে না, তাই ডাবল not দেওয়া যাবে, একটা নট দেওয়া যাবে না, দিলে ডাবল not. এখন এটা দ্বারা আমরা যদি গেট আঁকি তাহলে নর গেট দ্বারা বাস্তবায়ন করতে পারবো। এখন এটা হচ্ছে এস এর আউটপুট। আরেকটা ছিল না সি ও এর আউটপুট হচ্ছে এ বি, এ বিকেও নর গেট দ্বারা বাস্তবায়ন করতে হবে। আবার সি সমান এ বি, তো এ বির উপরে যদি ডাবল not নিই, তো নিচের নটটা যদি ভাঙ্গি, এর উপরে আর বি এর উপরে আলাদা দেওয়া যাবে, কিন্তু ইন্টুটা প্লাস হবে। এই যে এই যে লক্ষ্য করি, এখানে ইন্টুটা প্লাস করেছি আর এই নিচের নটটা ভেঙে দুই খণ্ড করেছি। এখন এখানেও কিন্তু প্লাসের উপরে নট আছে। তাহলে এখন এই লাইন আর এই লাইন, এই দুই লাইন দ্বারা আমরা ইচ্ছে করলে নর গেট দ্বারা বাস্তবায়ন করতে পারবো।
যাই পরের পেজে যাই। এ আর বি দুটি ইনপুট নিলাম, এ একটা ইনপুট বি একটা ইনপুট। এই যে বাম দিকে প্রথমে এই যে আমি দুইটা সূত্র এখানে নিয়ে এসে রাখলাম, এটা হচ্ছে এস এর আউটপুট উপরে রাখলাম, সি এর আউটপুট নিচে রাখলাম। প্রথমে এটা এ প্লাস বি not, আচ্ছা বি নটটা আগে আঁকি, আচ্ছা এও এও নিতে পারি এটা, আর এখানে বি not. এখন বি নটটা নরের মাধ্যমে যদি লিখতে চাই তো এইভাবে লিখতে হবে। এখানে বি not বলে এটিকে। কীভাবে বি not হলো লক্ষ্য করি, এই যে এটাও বি এটাও বি, এই যে বি থেকে শুরু হয়েছে, এটাও বি এটাও বি, দুইটা বি যোগ করে একটা বি আর তার উপরে এ নট, এটার সাথে উপরে এটা যোগ করে তার উপরে আবার নট হবে, যোগ করে তার উপরে নট হবে, মানে একটা নর গেট হবে। তাহলে এটা বলতে পারি এ প্লাস বি not, তার উপরে এ নট. আচ্ছা মানে প্রথম অংশটুকু এটা পেলাম। এবার দ্বিতীয় অংশ এ not be, এখন এ নটকে এইভাবে উপস্থাপন করতে হবে নর গেট দ্বারা। তো এই যে এ থেকে টান দিলাম, দেওয়ার পরে এখানে আমি এটাও এ এটাও এ দুইটা মিলে যোগ করে তার উপরে এ নট যুক্ত করব। তার মানে এ আর এ যোগ করে এ, তার উপরে এ নট, তাহলে এ নট পেলাম। এ নটের সাথে বি যোগ হয়ে তার উপরে নট। তো এখান থেকে আবার বি টানবো, উপর থেকে নিয়ে আসবো, এটা বিটা যোগ হবে, যোগ হয়ে তার উপরে আবার নট হলো। এটা হচ্ছে এটা হচ্ছে এ নট আর নিচেরটা বি, এ not R B দুইটা যোগ করে তার উপরে এ নট. এখন এটার ফলাফল পেলাম উপরে, এটার ফলাফল পেলাম নিচে, দুইটা মিলে আবার কিন্তু যোগ হয়েছে, যোগের উপরে এ নট হবে। তারপর একটু নিচে নামাই নিয়ে আসি, আবার একটু উপর থেকে নিচে নিচে থেকে নিয়ে যাই। এবার এই দুইটা মিলে আমরা এখানে আরও একটি নর গেট অঙ্কন করব, এই প্লাসের জন্য এই অর গেট, তার উপরে এই নিচের নটটা। এখন এই যে লাইনটা পেলাম, এখানে কিন্তু এই টোটাল নটের মধ্যে একটা হয়েছে, তো এই টোটাল অংশটা লিখলাম। তাহলে এখানে যে সমীকরণটা হবে, যে প্রথম অংশ, এই যে প্রথম অংশ প্লাস এই প্লাস এই দ্বিতীয় অংশ, এইটা এইখানে আর এই নিচেরটা এই যে পাশে লিখেছি, যোগ করেছি, এবং এই যোগের উপরে এই যে একবারে নট পড়েছে, তাই নট হবে, মানে কি একটা নট হবে দুইটার মধ্যে। এখন আরেকটা নট বাকি আছে এই উপরেরটা, উপরেরটা অঙ্কন করার জন্য এখান থেকে আমরা আরেকটা নর গেট যুক্ত করব, একই ইনপুট ব্যবহার করে নর গেট যুক্ত করলে এই ধরনের চিত্র হবে। এইটা হচ্ছে টোটাল আউটপুট। এখন সি এর জন্য এই যে A not plus B not তার উপরে নট, এটা দ্বারা অঙ্কন করব। এ নট মানে কি, এ এর আমরা এখানে নর গেট অঙ্কন করব একটা এরকম উপরের মতো, এটাই নট. আবার বি নটের জন্য একটা ওরকম নর গেট অঙ্কন করব, বি not, মানে নটকে যদি নরের মাধ্যমে উপস্থাপন করতে চাই তাহলে এইভাবে লেখা যায়। এবার এই দুটো আবার একসাথে করব, একসাথে করে আবার এখানে একটা নর গেট হবে, যেটি হচ্ছে A not plus B not তার উপরে নট. এইভাবে আমরা নর গেট দ্বারা হাফ অ্যাডার বাস্তবায়ন করতে পারি।
তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। তো আমার ক্লাসগুলি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশাপাশি তোমরা যদি বেল বাটনটা অন করে রাখো, এমনিতে আমি আরও পরবর্তীতে টেস্ট পরীক্ষার প্রশ্নের সমাধান করাবো, বোর্ড প্রশ্নের সমাধান করাবো, তোমরা নোটিফিকেশন পেয়ে যাবে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।